আমি আপনাদেরকে আগেই বলছিলাম ওই ৮টি হরফ সবসময় মুখস্থ রাখতেই হবে। কোন ৮ হরফ? জবরের ক্ষেত্রে যে ৮ হরফে আকার হয় না, এবং যে ৮ হরফ মোটাভাবে উচ্চারিত হয়, এই ৮ হরফ খ স দত্ত জ গইন কফর, খ স দত্ত জ গইন কফর, কিছুক্ষণ পড়লে মুখস্থ হয়ে যায়। এখন আপনারা পড়বেন কিভাবে? অনেকে কি করে জানেন, হুজুর আমি কোরআন শরীফ সবক নিয়েছি, আমি রিডিং পড়তে পারি না। আপনি তো রিডিং পড়তে পারবেন না, কারণ আপনি বানানই জানেন না। বানান যদি না জানেন তাহলে রিডিং পড়তে পারবেন না। তাহলে আমরা এটা রিডিং পড়বো, কখন পড়বো? পরে পড়বো। আগে আমরা বানানটা শিখি। কিভাবে করব? একটা একটা হরফ পড়বো, একটা হরফ পড়বো পিছন থেকে টান দিব, একটা হরফ সামনে পড়বো পিছন থেকে টান দিব, একসাথে তিনটা বলবো না। যেমন দেখেন, বা জবর বা, কব জবর ক, র জবর র, পিছনে কি পড়ছি সব ভুলে গেছি। এটা করব না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আমরা পড়বো কিভাবে? দেখেন আমরা বলছি না বার জবর কি বলেন তো? বা, বার জবর কি? সবাই আমার সাথে বলতে হবে। বার জবর কি বলেন? বা। এই বাটা মনে রাখবো। কি পড়ছি বলেন তো? বা। কি পড়ছি? সবাই বলতে হবে তো, কথা বলতে হবে। আমি কিন্তু দুইটা ডিভাইস থেকে আছি, আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি। আবার বলেন, বার জবর কি পড়ছেন বলেন? বা। বার জবর কি বলেন? বা। এই বাটা মনে রাখবেন। কি পড়ছেন ভাই? বা। এখন সামনে যান, কব জবর কি হবে বলেন তো? ক নাকি কা হবে? কি হবে? কব জবর কি হবে? ক। আগে পড়ছেন কি বলেন তো? বা। আগে কি পড়ছেন? একটু মাথা কাটান, আগে কি পড়ছেন? বা। এখন পড়ছেন কি? ক। আবার বলি, আগে পড়ছেন কি বলেন? বা। এখন পড়ছেন কি? ক। এবার দুইটাকে মিলান তো কি হবে? বা ক। আরো দ্রুত করেন, বা ক। মিলে গেছে না? টানবো না, টানবো না, বা ক। এখন আপনি চালাকি করে যদি আর সামনে পড়েন হবে না, কখনো চালাকি করতে যাবেন না। হয়তো এটা আপনাদের মনে কষ্ট হতে পারে, মনে কষ্ট নিয়েন না ভাই, আপনাদের ভালোর জন্য বলি। কি পড়ছেন এখন? কি পড়ছেন বলেন? বা ক। এই বা কটা মনে রাখবো। কি পড়ছেন? বা ক। এবার সামনে যাই, র জবর কি হবে বলেন তো? র, র জবর কি হবে? র। আগে পড়ছেন কি? বা ক। আগে পড়ছেন কি বলেন তো? বা ক। এখন পড়ছেন কি? র। আগে পড়ছেন কি? বা ক। এখন পড়ছেন কি? র। এবার মিলান তো, দুইটার সাথে আরেকটা মিলান, তাহলে কি হবে? বা ক র। সিঙ্গেল সিঙ্গেল বলেন না, বা ক র। রিডিং পড়ার দরকার নাই, হয়ে যাবে, রিডিং অটোমেটিক হয়ে যাবে, অটো হবে, অটো ইনশাআল্লাহ। আমি বলতেছি, আপনি দেখে দেখে বলেন, একটা একটা করে বলেন, বা অ র। আবার বলেন তো, আবার বলেন তো, বা ক র। একটু দ্রুত করেন তো, বা ক র, আর একটু দ্রুত, বা ক র, বা ক র, বা ক র। রিডিং হয়ে গেছে ইনশাআল্লাহ। এবার সামনে যাই। এখন এই একটা যেভাবে পড়ছি না, সেম সবগুলো এইভাবে পড়বেন, মনে থাকবে না ইনশাআল্লাহ। এবার সামনে যাই। দেখেন তো এটার নাম কি? ফা। ফার জবর কি বলেন তো? ফা। ফার জবর কি? ফা। এ মাখরাজ ফলো করতে হবে। ফার মাখরাজ কোথায়? নিচে ঠোঁটের বীজ অংশে সামনের উপরে দুই দাঁত। বলেন ফার জবর কি বলেন? ফা। এই ফাটা মনে রাখবেন। আমি দুই একটা দেখাবো আর সবগুলো রিডিং পড়ে যাব। কালকে কিন্তু সবার থেকে নিব ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। হ্যাঁ, হাত জাগান। ক্যামেরা অফ কেন আপনাদের? আমি বারবার বলতেছি ক্যামেরা অফ থাকা যাবে না ভাই, কথা শুনতে হবে। সবাই বলি ফার জবর কি বলেন, আমার সাথে বলেন, ফার জবর কি হবে? ফা। এই ফাটা মনে রাখবো। ফার জবর কি বলেন? ফা। তারপর এটার নাম কি বলেন? আইন জবর আ, আইন জবর আ। আগে পড়ছেন কি? ফা। এখন পড়ছেন কি বলেন তো? আ। এবার দুইটা মিলান তো, সিঙ্গেল সিঙ্গেল, রিডিং না, সিঙ্গেল। ফা আ। কি পড়ছেন বলেন? ফা আ। আবার বলেন ফা আ। একটু দ্রুত করেন, ফা আ। আর একটু দ্রুত, ফা আ, ফা আ। পারবেন না? তারপর এটার নাম কি? লাম। তাহলে কি হবে বলেন? লাম জবর কি হবে? লা। লাম জবর বলেন, লাম জবর কি হবে? লা। লাম জবর লা। আগে পড়ছেন কি? আগেরটা মনে রাখতে হবে, মানে পিছনে যেটা পড়ছেন ওইটা মনে রাখতেই হবে, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে সামনে মিলাইতে পারবেন না। যেই কোনো জায়গায় নতুন কোনো রাস্তায় যদি যান, পিছনের রাস্তা ভুলে গেলে চলবে না, পরে কিন্তু পথ হারিয়ে ফেলবেন। সেম এটাও, আগে পড়ছেন কি বলেন? ফা, এখন পড়ছেন কি? লা। তাহলে তিনটা মিলান তো সিঙ্গেল সিঙ্গেল, রিডিং না, প্রথমে রিডিং বলবেন না, সিঙ্গেল সিঙ্গেল। ফা আ লা। একটা পেন্সিল বা কলম নেবেন, ধরে ধরে পড়বেন, ফা আ লা। একটু মিলান তো, ফা আ লা। একটু দ্রুত, ফা আ লা, ফা আ লা। পারবেন না ইনশাআল্লাহ? এইভাবে পড়ার চেষ্টা করবেন। আগে পড়ছেন কি? বা ক র। প্রথমে কিন্তু রিডিং পারবেন না, কৌশল জানতে হবে। আবার বলি বা ক র, একটু দ্রুত বলেন, বা ক র, আর একটু দ্রুত, বা ক র, বা ক র। তারপর ফা আ লা, আর একটু দ্রুত, ফা আ লা, আর একটু দ্রুত, ফা আ লা, ফা আ লা। রিডিং হয়ে গেছে। বাকারা ফাআলা, বাকারা ফাআলা, বাকারা ফাআলা। সহজ, পারবেন না ইনশাআল্লাহ? ধরে ধরে পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এবার সামনে যাই, দুইটা দেখাইলাম। তারপর আমার সাথে সাথে বলেন, আমার সাথে সাথে বলেন, কব জবর ক, কা হবে না, কব জবর ক, হ্যাঁ কাফ না, কফ, কব জবর ক, মিম জবর মে, তাহলে কি হবে বলেন তো? আগে পড়ছেন কি ক, এখন পড়ছেন কি মা, দুইটা মিলে কি হবে? ক মা। দ্রুত বললে কি হবে? ক মা। র জবর র, তাহলে কি হবে? ক মা র, ক মা র, ক মা র, ক মা র। ওকে, তারপর ক্যাব জবর কে, কাটা মনে রাখবো, ফে জবর ফে, ঠিক আছে? তাহলে কি পড়ছেন? ক্যাফে, ক্যাফে। র জবর র, আগে পড়ছেন কি ক্যাফে, এখন পড়ছেন কি র, তাহলে কি হবে? ক্যাফে র। একটু দ্রুত বলেন, ক্যাফে র, ক্যাফে র, কমে র, ক্যাফে র, কমে র, ক্যাফে র। পারবেন না ইনশাল্লাহ? তারপর সামনে যাই, ক্যাব জবর কে, সবাই বলেন ক্যাব জবর কে, তে জবর তে, কে তে। একসাথে বানান করে যাবেন না, এই জায়গায় অনেকে ভুল করেন। কাব জবর কে, তা জবর তা, বা জবর বা, কি পড়ছি সব শেষ, লাহাদ্রি কিচ্ছু জানি না। এইটা করবেন না, একটা একটা করে সামনে সামনে বলবেন, পিছন থেকে টানবেন সবাই। কাব জবর কে, তে জবর তে, কে তে, বে জবর বে। এক কথা যেন বারবার বলা না লাগে, মানে যা পড়বেন পিছন থেকে, যা পড়বেন পিছন থেকে টান দিবেন, যা সামনে পড়বেন পিছনে গুলা মনে রাখতে হবে, যা পড়বেন পিছনে গুলা কি রাখতে হবে, মনে থাকতে হবে, ঠিক আছে? আর যেন বলা না লাগে। আবার কাব জবর কে, তে জবর তে, কে তে, বে জবর বে, কেতে বে, কেতে বে। তারপর নুন জবর নে, সদ জবর স, তাহলে কি হবে বলেন? না স, মনে থাকবে? না স নাকি নস হবে? নুন জবর ন হয় না, না স। তারপর র জবর র, নাসর, নাসর। হ্যাঁ জবর হ্যাঁ, শিন জবর শে, আগেরটার সাথে মিলান, হ্যাঁ র জবর র, হাশা র। পারবেন ইনশাল্লাহ? বলেন হাশা র। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাব জবর কে, মা কে। সবাই বলি মা কে, হাশার, মা কে। সবাই বসে আছেন কেন? সবাই জোরে জোরে পড়তে হবে। খ জবর খ, খ জবর খ। সত্যি সত্যি আপনারা যদি সামনে থাকতেন না, আপনার পা আমি ধরতাম। আমি একদম সত্য কথা বলতেছি, আপনার কথা শুনেন না, কি করবো, কিছু করার নাই আমার, কারণ আপনাদেরকে শিখাইতে হবে। আমি ওয়াদা করছি না, আমি ওয়াদা রক্ষা করবই, যেইভাবে হোক। যদি পা ধরা লাগে পা ধরবো, তারপর শিখেন। ওকে, হ্যাঁ। খ জবর খ, লাম জবর লে, খলে, কব জবর ক, খলে ক, খালা ক বলবেন না, খ, খলে ক, দাল জবর দে, খ জবর খ, দেখো, লাম জবর লে, দেখলে, দেখলে, খলে ক, দেখলে, জিম জবর জে, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা জামা, নুন জবর না, জ জবর জ, না জ, র জবর র, নাজর। সবাই নাজর। এবার আমি রিডিং বলে দেখেন, আমার সাথে সাথে বলেন বাকারা ফাআলা, বাকারা ফাআলা। সবাই। এখন যদি বলেন ভাই দ্রুত বলেন কেন, আরে ভাই আগে তো আপনাকে বানান করে করে পড়াইছি, এখন রিডিং বললে দ্রুত বললে তো সমস্যা নাই নাকি ভাই? হ্যাঁ সবাই বাকারা ফাআলা, বাকারা ফাআলা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কমারা কাফারা। আমার সাথে যদি আমি যদি দুই তিনবার বলি, আপনি একবার বললেও হবে, সমস্যা নেই। কমারা কাফারা, কমারা কাফারা, কাতাবা নাসারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, হাশারা মাআকা, খলাকা দাখালা, খলাকা দাখালা, জামাআ নাযারা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খলাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খলাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খলাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খলাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খালাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খালাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খালাকা দাখালা, জামাআ নাযারা, বাকারা ফাআলা, কমারা কাফারা, কাতাবা নাসারা, হাশারা মাআকা, খালাকা দাখালা, জামাআ নাযারা।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।